বাংলায় একটা গল্প আছে খট্টাঙ্গ পুরাণের, গোপাল ভাঁড়ের গল্প রয়েছে না, খট্টাঙ্গ পুরাণ। ওই এক বাদশাহ এসেছে, বলে এমন গ্রন্থ নিয়ে আসবে যেই গ্রন্থ আজ পর্যন্ত কোথাও দেখিনি, যেই গ্রন্থ কেউ পড়তে পারবে না, কেউ বুঝতে পারবে না। এখন মহারাজ রাজা কৃষ্ণদেব রায় চিন্তায় পড়ে গেছে। এখন গোপাল ভাঁড়কে বলছে, ভাই তুমি দেখো এমন কোন গ্রন্থ যে পড়তে পারবে না, কেউ আজ পর্যন্ত দেখেনি। গোপাল ভাঁড় তাড়াতাড়ি করে গিয়ে একটা খাটের পায়া ভেঙে নিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে ওইটাকে নিয়ে চলে গেছে। বাদশার কাছে গেছে, বলে এই নাও মহারাজ নতুন গ্রন্থ। বলে এটার নাম কি? এটার নাম হলো খট্টাঙ্গ পুরাণ। এটার নাম হলো খট্টাঙ্গ পুরাণ, মানে খাট, খট্টের অঙ্গ, খট্টাঙ্গ পুরাণ। বাদশাহ বলছে আচ্ছা দেখি এই গ্রন্থ একটু পড়ে দেখি সব বিদ্বানদেরকে। গোপাল ভাঁড় বলছে পড়বে পরে, গ্রন্থের নিয়ম রয়েছে। বলে কি, এই গ্রন্থ দিয়ে আগে মাথায় একটা বাড়ি দিতে হয়, মাথায় বাড়ি দেওয়ার পরে যদি কার আঘাত না লাগে তখন সেই এই গ্রন্থ বুঝতে পারবে। রাজা ভেবেছে বই গ্রন্থ আর কত বাড়ি লাগবে। গোপাল ভাঁড়কে বলছে দাও তাহলে মাথায় বাড়ি। গোপাল ভাঁড় খট্টাঙ্গ পুরাণ নিয়ে মাথায় এমন বাড়ি দিয়েছে, ও মা গো বলে চিৎকার দিয়ে উঠেছে। গোপাল ভাঁড় বললো এবার পড়বেন? রাজা বলছে না না, যার বাড়ি এত খতরনাক পড়তে গেলে তখন কেমন খতরনাক হবে। বলে ভাই নিয়ে যা, প্রেম সে বলো রাধে রাধে। তা এরকম আমাদের গ্রামে গঞ্জে খট্টাঙ্গ পুরাণের অনেক কিন্তু কথা প্রচলিত থাকে। আমাদের সনাতন ধর্মের মধ্যে 18 পুরাণের উপরে আরেকটা পুরাণ চলে, কি জানো? ওই পুরাণের নাম হলো বুড়িয়া পুরাণ। পুরাণের নাম হলো বুড়িয়া পুরাণ। বুড়িয়া পুরাণ মানে গ্রামের যে বুড়োগুলো হয় না, ওই বুড়োদের আলাদা শাস্ত্র চলে। প্রেম সে বলো রাধে রাধে। নিজের মন থেকে যা পাবে তাই মহারাজ একদম নিয়ম শুরু করে দেবে, এটা এইভাবে করবে, ওটা ভাবে করবে। এটাকে আমাদের ব্রজভাষায় বলে বুড়িয়া পুরাণ। বাংলায় একটা গল্প আছে খট্টাঙ্গ পুরাণের, গোপাল ভাঁড়ের গল্প রয়েছে না, খট্টাঙ্গ পুরাণ। ওই এক বাদশাহ এসেছে, বলে এমন গ্রন্থ নিয়ে আসবে যেই গ্রন্থ আজ পর্যন্ত কোথাও দেখিনি, যেই গ্রন্থ কেউ পড়তে পারবে না, কেউ বুঝতে পারবে না। এখন মহারাজ রাজা কৃষ্ণদেব রায় চিন্তায় পড়ে গেছে। এখন গোপাল ভাঁড়কে বলছে ভাই তুমি দেখো এমন কোন গ্রন্থ যে পড়তে পারবে না, কেউ আজ পর্যন্ত দেখেনি। গোপাল ভাঁড় তাড়াতাড়ি করে গিয়ে একটা খাটের পায়া ভেঙে নিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে ওইটাকে নিয়ে চলে গেছে। বাদশার কাছে গেছে, বলে এই নাও মহারাজ নতুন গ্রন্থ। বলে এটার নাম কি? এটার নাম হলো খট্টাঙ্গ পুরাণ। এটার নাম হলো খট্টাঙ্গ পুরাণ, মানে খাট, খট্টের অঙ্গ, খট্টাঙ্গ পুরাণ।
বাদশাহ বলছে আচ্ছা দেখি এই গ্রন্থ একটু পড়ে দেখি সব বিদ্বানদেরকে। গোপাল ভাঁড় বলছে পড়বে পরে, গ্রন্থের নিয়ম রয়েছে। বলে কি, এই গ্রন্থ দিয়ে আগে মাথায় একটা বাড়ি দিতে হয়, মাথায় বাড়ি দেওয়ার পরে যদি কার আঘাত না লাগে তখন সেই এই গ্রন্থ বুঝতে পারবে। রাজা ভেবেছে বই গ্রন্থ আর কত বাড়ি লাগবে। গোপাল ভাঁড়কে বলছে দাও তাহলে মাথায় বাড়ি। গোপাল ভাঁড় খট্টাঙ্গ পুরাণ নিয়ে মাথায় এমন বাড়ি দিয়েছে, ও মা গো বলে চিৎকার দিয়ে উঠেছে। গোপাল ভাঁড় বললো এবার পড়বেন? রাজা বলছে না না, যার বাড়ি এত খতরনাক পড়তে গেলে তখন কেমন খতরনাক হবে। বলে ভাই নিয়ে যা, প্রেম সে বলো রাধে রাধে। তা এরকম আমাদের গ্রামে গঞ্জে খট্টাঙ্গ পুরাণের অনেক কিন্তু কথা প্রচলিত থাকে। এগুলো হলো নিজের মন থেকে বানানো, তার জন্য খট্টাঙ্গ পুরাণ থেকে সাবধান থাকবে। প্রেম সে বলো রাধে রাধে, বলো না আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। মানুষ তীর্থে যায় কিসের জন্য? মনের শান্তির জন্য। দেবর্ষি নারদ কোথায় গেছেন? শুধু তীর্থে গেছেন। পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম। হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গম, সেতুবন্ধ, রামেশ্বরম। দেবর্ষি নারদ দার্জিলিং যায়নি, সিমলা যায়নি, গোয়া যায়নি, সুইজারল্যান্ড যায়নি। হ্যাঁ, he was not gone for picnic, picnic করতে যায়নি। কিসের জন্য গেছে? শুধুমাত্র তীর্থাটন, তীর্থ দর্শন করার জন্য, তাই তো? For the holy travel, spiritual. একমাত্র তীর্থে তীর্থে গেছেন। পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী। মানুষ তীর্থে কেন যায়? মনের শান্তির জন্য, তাই তো? আর তীর্থে গিয়ে যদি মনের শান্তি না হয় তাহলে কোথায় যাবে? তা দেবর্ষি নারদ কি দেখলেন? তীর্থে গিয়েই দেখছেন তীর্থে সব অশান্তি ভরে রয়েছে। কি কি অশান্তি? সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়াদানম ন বিদ্যতে উদরম হরিণো জীবা বরাকাকুটভাষিণ। সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়াদানম ন বিদ্যতে। মানুষের মধ্যে সততা নেই, তপঃ নাস্তি, তপস্যা নেই মানুষের মধ্যে। এখন তপ করতে চায় না। হ্যাঁ, যে সৎ হয় না তাকে সবাই বোকা বলে। কি বলে? বোকা। আর যেগুলো বদমাশ তাকে সবাই চালাক বলে। হ্যাঁ, এ খুব চালাক লোক। কলিযুগে চালাকির অর্থ কি? ধূর্ত। কলিযুগে চালাকি মানে ধূর্ত। ধূর্তকে চালাক বলা হয়। আরে বাবা, বড় ইন্টেলিজেন্ট। যার মধ্যে ধূর্ততা নেই, সৎ মানুষ, আরে সোজা মানুষ, ও পারবে না।
কলিযুগে ধূর্ত মানে চালাক। তা সত্যম নাস্তি শতপ্রাণী তপঃ নাস্তি। মানুষ তপ করতে চাচ্ছে না, সাধনা করতে চায় না, ভজন করতে চায় না, পরিশ্রম করতে চায় না। দয়া দানম ন বিদ্যতে, মানুষের মধ্যে দয়া শেষ হয়ে যাচ্ছে। দান, মানুষ এখন দান করতে চায় না, শুধু সবাই নিজের পেট ভরার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। উদরম ঋণ জীবা বরাকা কূট ভাষণ, আমার পেট কি করে ভরবে, আমার ঘর কি করে ভরবে, হ্যাঁ কি করে আমার ঘর ভরবে, তার মধ্যে সবাই ব্যস্ত হয়ে রয়েছে। আমি একবার খবরের মধ্যে দেখছি এক গ্রামের পাশে একটা মদের ট্র্যাক্টর পাল্টিয়ে গেছে, মদের ট্রাক। গ্রামবাসীরা সব দৌড়ে গিয়ে একদম মহারাজ ঝোলা ভরে ভরে বোতলগুলো ঘরে নিয়ে চলে যাচ্ছে। যে খায় বেটা সেও নিয়ে যাচ্ছে, যে না খায় সেও নিয়ে যাচ্ছে। কেন? বলে বিক্রি করে দেবো। এটা হলো কলিযুগের মানুষ। প্রেম সে বলে রাধে। মানে যার প্রয়োজন আছে সে তো ভরছে, যার প্রয়োজন নেই সেও ভরছে। উদরম ভরিণ জীবা। আর তার কারণ কি? কেন কি মন্দা সুমন্দ মতয়ো মন্দ ভাগ্যায় উপদ্রতা। মানুষের বুদ্ধি কলিযুগের মধ্যে মন্দ হয়ে গেছে, নিকৃষ্ট হয়ে গেছে। কার ঘর পড়ছে আর কেউ রেকর্ডিং করে ফেসবুকে দিচ্ছে, দেখো কি সুন্দর ঘর পড়ছে। এটা হলো কলিযুগ, তাই তো? মানুষের মধ্যে এখন দয়া নেই, দয়াও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আর শুধু তাই নয়, পাখণ্ডা নিরতা সন্ত বিরক্তা সপরিগ্রহ তরুণী প্রভুতাগে শ্যালকো বুদ্ধিদায়ক। সাধুদের বেশে এখন পাখণ্ডীরা ঘুরছে মহারাজ। কলিযুগের মধ্যে মহারাজ যারা ভজনানন্দী, যারা ভজন করছে, তাদেরকে মানুষ সাধু বলবে না। যাকে নখশিখ জটা বিশালা, যার গলার মধ্যে যত মহারাজ তুলসীর মালা থাকবে, সে তত বড় সাধু কলিযুগে। ভজন দিয়ে কলিযুগের মধ্যে সাধু হবে না। বেশ, যার গলায় 2-4 কেজি মালা আছে, আরে বাবা সিদ্ধ মহাত্মা, এ হলো সিদ্ধ মহাত্মা একদম। মহারাজ মাথায় যদি মহারাজ জটা ভরা আছে তাহলে এ সিদ্ধ মহাত্মা। এমনি জটা হয়েছে, সব ভজনের প্রভাব।
मॉम, बस ट्रेन की टिकट ही बुक कर रहा हूँ।
वो लंच पे शर्मा जी है ना, वो आ रहे हैं।
तू होता तो।
পাখণ্ডা নেতা, তুমি যত পাখণ্ড করবে কলিযুগে তোমার ততই পূজা হবে। এটা বলছেন কে? দেবর্ষি নারদ, 5000 বছর আগে। তরুণী প্রভুতা গেহে শ্যালক বুদ্ধিদায়ক। ঘরের মধ্যে এখন বেটা ছেলের চলে না, এখন শুধু মেয়ে ছেলের চলে। ঘরের মধ্যে শ্রীমতী যা বলবে তাই হবে। শ্রীমতী যদি বললো এটা না, বাপ দাদা 14 গোষ্ঠীর দম নেই, বলে দেবে হ্যাঁ। না মানে না। প্রেম সে বলো রাধে রাধে।
তরুণী প্রভুতা গেহে শ্যালকো বুদ্ধিদায়ক। বাবা যদি বুদ্ধি দেয়, কাকা যদি বুদ্ধি দেয়, ভাই বুদ্ধি দেয়, ওইগুলো ঠিক না। শ্বশুর বাড়ি থেকে বুদ্ধি দিলে হ্যাঁ এই ঠিক বলছে। বাপ কাকা ভাই পর হয়ে যাচ্ছে, শ্বশুর বাড়ি আপন হয়ে যাচ্ছে। হ্যাঁ, শালা বুদ্ধি দিলে ঠিক আছে, শ্বশুর মশাই বুদ্ধি দিলে ঠিক আছে, হ্যাঁ ওরা আপন, ওরা ঠিক বলছে। গোস্বামী তুলসীদাসজি বলছেন না, এটাই হলো কলিযুগ। সসুরারি ভাই প্যারি জবতে রিপুরূপ কুটুম্ব ভয়ে তবতে। যখন থেকে শ্বশুর বাড়ির লোক আপন হয়েছে না, তখন থেকে নিজের ঘরের লোকও পর হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। ব্রজভাষায় একটি কথা আছে, মনে রাখবে, বলে দিবার বেগারে আরো আর ঘরে বেগারে সারো। দেয়ালের মধ্যে যদি বেশি আলমারি বানাও না, তাহলে কি হবে? দেয়াল কমজোর হয়ে যাবে। কমজোর হবে তো, স্ট্রেংথ কমে যাবে। তদ্রূপ ঘরের মধ্যে যদি বেশি শালার বুদ্ধি নিয়ে চলো, তাহলে ঘরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। এবং পশ্যন কলের দোষান পর্যটন বনীমহম। এই প্রকার কলিযুগে দোষ দেখতে দেখতে একদম মনে কষ্ট ভরে গেল। ঘুরতে ঘুরতে যমুনার তটে গিয়ে উপস্থিত হলাম। কোন যমুনার তটে? যত্র লীলা হরের ভূ। যমুনা তো অনেক বড়, যমুনোত্রী থেকে নিয়ে মহারাজ প্রয়াগ পর্যন্ত, তার মধ্যে কোথায় গেছে? যত্র লীলা হরের ভূত, যেই যমুনার তটে স্বয়ং ভগবান শ্রীহরি লীলা করেছেন। তার মানে শ্রীধাম বৃন্দাবন। সেখানে গিয়ে কি দেখলে? তত্রাশ্চর্যম ময়া দৃষ্টম শ্রূয়তাম তনু মুনীশ্বর। সেখানে গিয়ে অনেক আশ্চর্য দেখলাম। কি আশ্চর্য দেখলাম? বলে খুব মন দিয়ে শুনবেন। একাতু তরুণী তত্র নিষণ্ণা খিন্ন মানসা বৃদ্ধোদোপতিতো পার্শ্বে নিঃশ্বসন্তাবচেতন। এক তরুণী, এক যুবতী সেখানে বসে বসে কাঁদছে, তার কোলে দুটি বৃদ্ধ পড়ে রয়েছে। অবচেতন, অবচেতন অবস্থায়, ন চেতন, অবচেতন, বেহোশ অবস্থায় পড়ে রয়েছে, শুধু শ্বাস চলছে। চারদিকে কিছু দাসীগণ তার সেবা করছে, কেউ পাখা করছে, কেউ তাকে চুপ করাচ্ছে, কেউ তার জন্য জল নিয়ে আসছে, কেউ তার চোখের জল মুছে দিচ্ছে। নারদ বিচার করলেন, এমন কি ব্যাপার, কি হয়েছে দেখি। তার কাছে গিয়ে উপস্থিত হলেন। ইচ্ছা হলো একবার জিজ্ঞাসা করি কি ব্যাপার। আবার দেখলেন না না, সময় তো খুব খারাপ, সময় খুব খারাপ। আজকাল মহারাজ কাকে তুমি কি বলবে আর তার সে কি অর্থ বের করবে তার কোনো গ্যারান্টি নেই। প্রেম সে বলো রাধে রাধে।
সংসার বহুত বিপরীত। কেন? মানুষের বুদ্ধি বিপরীত, সংসার বিপরীত। তুমি যদি কোনো মহিলাকে স্পর্শ করো তাহলে তোমাকে কি বলবে? এই বেটা মহিলা কামী। কি বলবে? এই বেটা মহিলা কামী, স্ত্রী কামী। আর তুমি যদি কোনো স্ত্রীকে বলো, এই তুমি আমাকে স্পর্শ করবে না, তুমি মেয়ে ছেলে, আমাকে স্পর্শ করবে না, তাহলে বলবে তার মানে এ হলো সমকামী, তার মানে এ হলো সমকামী। বিচিত্র সংসার। প্রেম সে বলো রাধে রাধে। আমি কিছুদিন আগে একটা নিউজের মধ্যে দেখছিলাম, বাংলার মধ্যে কোনো নেতা, সেই নেতাকে মহিলা পুলিশ অ্যারেস্ট করতে গেছে। তা তিনি ওই মহিলাকে বলছে, don't touch my body, I am male, you are female, don't touch my body because I am male, you are female. বলছিল না? হ্যাঁ, আমাকে ছুবে না, তুমি একজন মহিলা, আমি একজন পুরুষ, মহিলা পুলিশ, তুমি একজন মহিলা পুলিশ হয়ে আমাকে কেন ছুবে? তা আমি দেখছি অনেকে তার উপরে হাসি, মানে তার উপরে হাসছে, তার উপরে অনেকে কমেন্ট করছে, বলছে don't touch my body, you are female, I am male. তার মানে এই মহিলার প্রতি আসক্ত নয়, এ হলো সমকামী। আর সেই জায়গায় যদি সে যদি মহিলাটাকে ধরতো, মহিলা তাকে ধরলো, মহিলা তাকে ধরলে সেও ভুলে ভিড়ের মধ্যে ধরে নিতে পারে, তখন কি বলতো? আরে মহাদুষ্ট ব্যক্তি দেখো। আরেক জায়গায় আমি একটা খবরের মধ্যে দেখছি একজন নেতা একটা মহিলা তার সামনে এসেছে, ওকে ধরে সাইডে সরিয়েছে। তা সবাই বলছে বহুত স্ত্রীকামী মানুষ, দেখো মেয়ে ছেলেটাকে ধরে সরাচ্ছে। এটা হলো সংসার। এই কথাটা বলার প্রয়োজন কেন? কারণ বুঝতে হবে, এটা হলো সংসার। তুমি ভালো করলেও মানুষ তোমাকে গালি দেবে, আর তুমি খারাপ করলেও মানুষ তোমাকে গালি দেবে। প্রেম সে বলো রাধে রাধে। इसलिए करना वही है जो तुमको अच्छा लगे। এই সংসারে কিন্তু মানুষ তোমাকে ভালো মন্দের বিচার করে দিতে পারবে না। মানুষ তো তুমি ভালো করলেও তোমাকে গালি দিচ্ছে, ভালো করলেও গালি দিচ্ছে, খারাপ করলে তো গালি দিচ্ছে দিচ্ছে। তার জন্য তাই করো যেটা তোমাকে ভালো মনে হচ্ছে, যেই কাজ করে তোমাকে আত্মগ্লানি না হয়, জীবনে কোনোদিন নিজের প্রতি যেন ঘৃণা না হয় যে ছি ছি আমি এই কাজ কেন করলাম। নিজের নজরে নিজের চোখে সবসময় যেন নিজের সম্মান থাকে, সবসময় এমন কাজ করবে। প্রেম সে বলো রাধে রাধে। দুই বাপ বেটা যাচ্ছিল মহারাজি, দুই বাপ বেটা যাচ্ছে, সঙ্গে গাধা চলছে। গাধাটাকে নিয়ে যাচ্ছে দুই বাপ বেটা। রাস্তায় লোকজন দেখে বলছে, আরে দেখো কেমন পাগল, গাধা সঙ্গে আছে আর পায়ে হেঁটে যাচ্ছে। এই বাপ বেটা কি পাগল, সঙ্গে গাধা আছে আর দুজন পায়ে হেঁটে চলছে। দুজন এখন শুনেছে, ইস, মানুষ বলছে চল বেটা গাধার উপরে উঠে বসে যায়। গাধার উপরে উঠে বসে যাচ্ছে। রাস্তা দিয়ে আবার কিছু লোকজন সামনে দিয়ে আসছে, তারা বলছে দেখো কেমন নির্দয়ী বাপ বেটা, বেচারা একটা গাধার উপরে দুইজন বড় বড় ষাঁড় উঠে বসে আছে।
বাপের মনে খারাপ লাগলো। বাপ বললো, বেটা তুই বস, আমি নিচে চলি। বড় মানুষ, একটু খারাপ লেগেছে। কিছুক্ষণ যখন চলছে, সামনে থেকে কিছু লোক আবার আসছে, দেখে বলছে, দেখো কেমন নির্লজ্জ ছেলে, বাপ নিচে পায়ে হেঁটে চলছে, নিজে গাধার উপরে বসে যাচ্ছে। বেটা বললো, বাবা তুমি বসো, আমি নিচে দাঁড়িয়ে চলি। এখন বাপ উপরে বসেছে, বেটা পায়ে হেঁটে চলছে। কিছু আগে আরেকটা গ্রামে পৌঁছেছে, গ্রামের লোক দেখে বলছে, দেখো বাপটা কেমন নির্দয়ী, ছি ছি ছি, ছেলেটাকে হাঁটিয়ে চলাচ্ছে আর নিজে গাধার উপরে বসে চলছে। এই হলো সংসার। কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা, ছোড়ো বেকার কি বাতোं মে কहीं बीत না যায় रहना। মানুষের কাজ হলো বলা। তুমি যদি মানুষের কথা শুনে নিজের জীবনে নিজের ক্রিয়াকে পরিবর্তন করো, তাহলে তুমি মূর্খ হয়ে বসে থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। হাতি চলে বাজার আর কুত্তা ভোঁকে হাজার। তুমি নিজের রাস্তায় চলতে থাকো, নিজের কাজ করতে থাকো, যাকে যা বলার সে বলতে থাকবে। মানুষের পরোয়া করলে তুমি জীবনে কিছু করতে পারবে না। বলে বাবা তিলক করতে পারি না কেন, অনেকে টিটকারি করে, অনেকে বলে সাধু হইছে, বৈষ্ণব হইছে। আরে বাবা, মানুষ তো বলবে, তুমি যদি মানুষের কথায় চলো তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না। মানুষ তো তোমাকে পা ধরে শুধু নিচের দিকে টানবে, কেউ তোমাকে উপরের দিকে যেতে দেখে খুশি হবে না। গলায় তুলসীর মালা দিতে লজ্জা লাগছে কেন? মানুষ বলবে গলায় তুলসী মালা দিয়েছে। তো মানুষের কথা শুনলে তুমি জীবনে কোনোদিন সৎপথে এগোতে পারবে না। যে যা বলছে বলুক, ডাজন্ট ম্যাটার। যেটা সৎ সেটা তোমাকে ধরতে হবে, করতে হবে। মানুষ তো বলার জন্যই জন্ম নিয়েছে। ভগবান মুখ দিয়েছে কিসের জন্য? মানুষকে বলার জন্য দিয়েছে। যে যত পারবে বলবে, কিন্তু তোমাকে তোমার কাজ করেই যেতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। দেবর্ষি নারদ বিচার করে যখনই ফিরে যেতে লাগলেন, পিছন থেকে সেই দেবী দেবর্ষি নারদকে ডাকছেন, ভো ভো সাধু ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয়। হে দেবর্ষি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেবর্ষি নারদ ফিরে আসলেন। কি হয়েছে দেব? দর্শনম তব লোকস্য সর্বথাঘহরম পরম। আপনাকে দেখে আমার মনে খুব শান্তি হলো। সাধুর দর্শনেই কিন্তু মন তৃপ্ত হয়ে যায়, মনে আনন্দ হয়ে যায়। তার জন্য সবসময় সাধু সঙ্গ করতে থাকবে, সাধুদেরকে নিয়ে থাকবে। সাধুর দর্শনে এত মহারাজ গুণ, গঙ্গারও পরশ হলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। এই হলো বৈষ্ণবের দর্শনের ফল। দেবর্ষি নারদ জিজ্ঞাসা করলেন, দেবী তুমি কে? এই দুই বৃদ্ধকে? কাসে ত্বং কা বিমোচেমা নার্যঃ কা পদ্মলোচনা বদ দেবী সবিস্তারম স্বস্য দুঃখস্য কারণম।
সেই দেবী উত্তর দিল, হে প্রভু, আমার নাম হলো ভক্তি। অহম ভক্তি রতিখ্যাতা ইমৌ মে তনয়ো মতো। জ্ঞান বৈরাগ্য নামানৌ কাল যোগেন জরজরৌ। আমার নাম ভক্তি, এ দুটি হলো আমার দুই পুত্র, জ্ঞান আর বৈরাগ্য। কালের প্রভাবে তারা বৃদ্ধ হয়ে গেছে। সেই কি বলছো? আজ পর্যন্ত দেখেছি মাতা পিতা বৃদ্ধ হয় আর সন্তান যুবক থাকে, এখানে তো উল্টো, সন্তান বৃদ্ধ হয়ে গেছে, মাতা এখনো যুবতী, কিভাবে সম্ভব হলো? বলে উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধিম কর্ণাটকে গতা ক্বচেত ক্বচিন মহারাষ্ট্রে গুর্জরে জীর্ণতাম গতা। উৎপন্না দ্রবিড়ে সাহম, আমি দক্ষিণ ভারতে জন্ম নিয়েছি, কর্ণাটকে বড় হয়েছি, মহারাষ্ট্রে খুব সম্মানিত হলাম, দুই পুত্র হলো জ্ঞান বৈরাগ্য, আর গুজরাটে গিয়ে বৃদ্ধ হয়ে গেলাম, গুর্জরে জীর্ণতাম গতা। কিন্তু দেবী, আমি তো দেখছি তুমি এখন যুবতী, এটা কি করে সম্ভব হলো? হে দেবর্ষি, বৃদ্ধাবস্থা আসলে আস্তে আস্তে তখন কি হয়, মানুষ মৃত্যুর দিকে চলে যায়। তো আমি দেখলাম দুই পুত্র নিয়ে আমার তো কিছু সময় মৃত্যু হয়ে যাবে, তাহলে আমাকে এই স্থান ছেড়ে যেতে হবে। এই স্থান ছেড়ে যাব কোথায়? এমন জায়গায় যেতে হবে যেখানে গিয়ে মৃত্যু হলেও যেন উদ্ধার হয়ে যায়। তা ভাবলাম মৃত্যুর আগে, এখন তো শেষ হয়ে যাচ্ছে, তো মৃত্যুর আগে একবার যদি সেই গোবিন্দের নিত্য নীলাস্থলী শ্রীধাম বৃন্দাবনের দর্শন করে যেতে পারতাম। এই বিচার করে আমি নিজের সেই দুই পুত্রকে নিয়ে বৃন্দাবনে এসে উপস্থিত হলাম। আর যখনই বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছি, বৃন্দাবনম পুনঃ প্রাপ্য নবীনৈব স্বরূপিণী, বৃন্দাবন পেয়ে, বৃন্দাবনের স্পর্শ পেয়ে, ব্রজরজের স্পর্শ পেয়ে আমি আবার তরুণী হয়ে গেলাম, যুবতী হয়ে গেলাম। আহা, জাতাহম যুবতী সম্যক পৃষ্ঠরূপাতু সাম্প্রতম। দেবর্ষি নারদ তো শুনে আনন্দে বিভোর হয়ে নৃত্য করতে লাগল। ধন্য এই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে নিত্য ভক্তি নৃত্য করছে। এই সংসারের মধ্যে বাকি জায়গায় ভক্তি বৃদ্ধ হতে পারে, কিন্তু বৃন্দাবনে ভক্তি কখনো বৃদ্ধ হয় না। বৃন্দাবনে সবসময় যুবতী থাকে। জ্ঞান বৈরাগ্য যা কষ্ট পাচ্ছিল বৃন্দাবনে এসে একটু শান্তি পেয়েছে, এখানে একটু শান্তিতে ঘুমাচ্ছে। ধন্যম বৃন্দাবনম তেন ভক্তির নৃত্যতি যত্র চ অত্রৈমো গ্রাহকা ভাবান ন জরামপি মুঞ্চত। ধন্য এই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে ভক্তি অবিরল নৃত্য করছে। কারোর যদি ভক্তি বৃদ্ধ হয়ে যায়, শিথিল হয়ে যায়, তাকে বৃন্দাবনে পাঠিয়ে দাও, তার ভক্তি আবার তরুণী হয়।
তার জন্যই ভগবতী মীরাবাই কি বলছেন? আলে রে মানে লাগে বৃন্দাবন কো, আলে রে মাহে লাগে
लागे वृंदावन को,
আলে রে মোহে লাগে বৃন্দাবন কো, আলে রে মোহে
लागे वृंदावन को,
লাগে বৃন্দাবন কো, লাগে বৃন্দাবন কো, আলে রে মোহে লাগে বৃন্দাবন, আলে রে মোহে লাগে।
लागे वृंदावन को, लागे वृंदावन को।
সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে করে শ্রী রাধে।